দেবাসুরের যুদ্ধে শুম্ভ নিশুম্ভ দেবতাদের পরাজিত করল। ব্যাস, দেবতারা তখন আদ্যাশক্তির স্তব করতে আরম্ভ করলো। তখন আদ্যাশক্তি ভগবতী তারা করতে থাকলেন। তখন দেবীর শরীর কোষ থেকে জন্মালো এক দেবী, তার নাম কৌশিকী। কয় ঔকার মূর্ধন্য ষয় হস্যি, কয় দীর্ঘি, কৌশিকী। দেবী কৌশিকীর হাতে তারা যুদ্ধে পারলেন না এবং এই দেবী কৌশিকী শরীর থেকে যেই বেরিয়ে এলো, তখনই ভগবতী কৃষ্ণবর্ণ মানে কালো রঙের হয়ে গেলেন এবং একেই আমরা এখন কালিকা বা কালী নামে পরিচিত। নমস্কার, আমি বানান ঠাকুমা সময় আপডেটসের হাত ধরে তোমাদের কাছে চলে এসেছি। আজকে মঙ্গলবার, গতকাল কালী পুজো হয়ে গেছে সোমবার দিন। আজকে অনেকে Diwali পালন করছে। আমি এই দুটো জিনিস নিয়ে একটুখানি বলছি। আচ্ছা, কালী শব্দটার বানানটা কয়াকার লয়হস্যি হলে পেনে, এখন তোমরা সবাই রিফিলের পেন লেখো বা অন্য পেন লেখো, আমাদের সময় দোয়া মানে আগেকার দিনে তো দোয়াত কালি ছিলই, আমাদের সময় ফাউন্টেন পেন, সেখানে কালি ভরতে হতো, সেটা কয়াকার লয় হস্যি। কিন্তু গতকাল যে কালী পুজো বলে আমরা বলছি বা শ্যামা পুজো বলে আমাদের বলা হচ্ছে, সেইটা কি দশ মহাবিদ্যার মধ্যে প্রথম মহাবিদ্যা এবং শক্তির উপাসকেরা কালীকে আদ্যাশক্তি বলে উপাসনা করতেন। এর চারটি হাত তোমরা নিশ্চয়ই মণ্ডপে দেখেছ। এর চারটি হাত, দুই দক্ষিণে হস্তে খষ্টাঙ্গ ও চন্দ্রহাস, আর বাম হাতে চর্ম ও পাশ, গলায় নরমুণ্ডু এবং দেহটা বাঘের চামড়া দিয়ে ঢাকা।
কখনো কখনো কালীর রূপকে দেখা গেছে দীর্ঘদন্তি, মানে বড় বড় দাঁত, লাল চোখ, মুখ, কর্ণ, এবং এর বাহন হচ্ছে কবন্ধ, যার মাথা নেই। দেবাসুরের যুদ্ধে, দেব ও অসুর, দেবাসুরের যুদ্ধে শুম্ভ নিশুম্ভ দেবতাদের পরাজিত করল। ব্যাস, দেবতারা তখন আদ্যাশক্তির স্তব করতে আরম্ভ করলো। তখন আদ্যাশক্তি ভগবতী তারা করতে থাকলেন। তখন দেবীর শরীর কোষ থেকে জন্মালো এক দেবী, তার নাম কৌশিকী। কয় ঔকার মূর্ধন্য ষয় হস্যি, কয় দীর্ঘি, কৌশিকী। দেবী কৌশিকীর হাতে তারা যুদ্ধে পারলেন না এবং এই দেবী কৌশিকী শরীর থেকে যেই বেরিয়ে এলো, তখনই ভগবতী কৃষ্ণ বর্ণ মানে কালো রঙের হয়ে গেলেন এবং একেই আমরা এখন কালিকা বা কালী কালী নামে পরিচিত। এবং এরপর দেবী শুম্ভ নিশুম্ভকে হত্যা করেন এবং তাতে শুম্ভ নিশুম্ভ শেষ চেষ্টা করে যায় দেবীকে পরাজিত করতে। তারা দেবী এক ধূম্রলোচন বলে একটা সেনাপতিকে পাঠায় দেবীর চুল ধরে জানি টেনে ফেলে দিতে পারে, কারণ ওরা তো ভাবতেই পারছে যে দেবতাদের আমরা হারিয়েছি, আর এই দেবীকে কেন পারবো না। সেই কিন্তু দেবী ওই ধূম্রলোচনকে একদম শেষ করে দেন। তাতে শুম্ভ অনেক বেশি রাগ হয়ে চণ্ড ও মুণ্ডকে দেবীর বিরুদ্ধে পাঠিয়ে দেন। কাকে কাকে পাঠান? চণ্ড। দেখো এখানে আমি যখন ক খ গ ঘ বলেছি, মূর্ধন্য বর্ণের মূর্ধন্য আছে আর ড আছে, চণ্ড। মুন্ডটাও তাই, ময়হস্যু নয় ডয়, কি ন মূর্ধন্য ন ড, কেন হবে এটা? মধ্যাহ্ন বর্ণের বলে দেবীর বিরুদ্ধে পাঠিয়ে দেন। এইবার হিমালয়ের শিখরে সিংহবাহিনী দেবীকে আক্রমণ করলো। তখন একটা হঠাৎ করে একটা দেবী বেরিয়ে এলেন, যিনি করলা বদনা কৃষ্ণবর্ণা এক দেবী। তার জিভ বেরিয়ে আছে, তার ভয়ঙ্কর একটা মূর্তি, এবং তার একটা হাতে দেবী অসি ও খড়গাঘাতে নিহত করলেন সমস্ত অসুরদের।
এবং এইভাবে তিনি জয় করেছেন বলেই আমরা দেবীকে বলি, কখনো বলি চামুণ্ডা রূপ, কখনো বলি কালী ইত্যাদি। অনেকে অবশ্য এই দিনে শ্যামা পুজো করে, মানে দেবীর একটা শান্ত রূপ। ওই জীব বেরিয়ে আসছে, ওই যে অসুরদের নিধন করতে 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 দেবীর ওই উগ্র মূর্তিটাকে থামানোর জন্য দেবতারা যখন শিবের কাছে গেল, শিব শোনা যায়, এগুলি আমি ঠিক জানি না, শোনা যায় শিব তখন ওইখানে শায়িত হয়ে গেলেন এবং দেবী হঠাৎ করে এসে শিবের গায়ে পা দিলেন। তখনই নাকি লজ্জায় দেবীর জিভ বেরিয়ে গেছিল। এটা কেউ কেউ বলেন, সবাই বলেন কিনা জানি না। তোমরা বড় হয়ে আর একটু পড়াশোনা করবে, তোমরা জানবে। এবার কি হচ্ছে, এই পুজোতে আমরা কেন সবাই প্রদীপ জ্বালাই, প্রদীপ বা মোমবাতি বা বাজি ফাটাই, তার একটা মাত্র কারণ, এবার দেখা যাচ্ছে না, কারণ হেমন্ত পড়ে গেলে একটা পোকা আসে, সেটাকে আমরা বলি শ্যামা পুজোর সঙ্গে শ্যামা পোকা, সবুজ সবুজ ছোট ছোট, গায়ে লাগলে কুটকুট কুটকুট করে, কামড়ায় না কিন্তু। এই আলো বাতি ইত্যাদি বাজির পোড়া গন্ধে তারা চলে যায় বলে অনুমান করা হয়েছে। আবার অনেকে মনে করেন যে এই বাজির শব্দে যে অশুভ শক্তি আছে তারা দূরে চলে যায়। বুঝতে পেরেছো? এবার আমি বলি এই দীপ দিয়ে, দীপ মানে দয় দীর্ঘি পদীপ, দীপ মানে প্রদীপ। এই দীপা এখানে আমাদের দীপান্বিতা পুজো করা হয় Diwali র দিন। বাঙালিরা ছাড়া যারা অবাঙালিরা আছেন ভারতবর্ষের, তারা এই দিন তাদের মহালক্ষ্মী পুজো করেন। আমরা যেমন কোজাগরীতে করি বলেছিলাম, এরা মহালক্ষ্মীর দিন পূজা করেন এবং সেটা হয় দীপান্বিতা পূজা। দীপান্বিতা হচ্ছে Diwali র রাত্রি, আলোক উজ্জ্বল একটা রাত। এবং এই উৎসবে আমরা সবাই প্রদীপ জ্বালাই। এবং এখানে দীপাবলি কেন বলা হয় সেটা শুনে রাখো। দীপ যুক্ত আবলি, যারা সন্ধি শিখেছ তারা জানো, দয় দীর্ঘি প দীপ যুক্ত আ ব লয় হস্যি, কার্তিক মাসের অমাবস্যা তিথিতে ঘরে ঘরে প্রদীপ জ্বালিয়ে পালিত হয় এই আলোকসজ্জার উৎসব, যাকে Diwali বলা হয়। তোমরা ভীষণ ভালো করে এই দীপাবলি বানানটা জেনে রাখো, আমার খুব ভুল হয়ে যেত। দয় দীর্ঘি প ব লয় হস্যি, দীর্ঘি দেবে না, লয় হস্যি, দীপাবলি। এইখানে এটাকে অনেকে আবার দীপান্বিতা পুজোও বলে, দীপাবলি পুজোও বলে। আজকের মতন আমি আসছি, তোমরা ভালো থাকবে, আনন্দ করবে। যাদের ভাইফোঁটা আছে তারা আনন্দ করবে। সব ভাই বোনকে শুভ কামনা জানিয়ে, সময় আপডেটসকে শুভেচ্ছা জানিয়ে গল্প দিদা তার গল্প বলা আজকের মতো শেষ করল।